একবার মাঝরাস্তায় হঠাৎই থেমে গিয়েছিল জগন্নাথ দেবের রথ। যে মন্দিরে আজ ভক্তদের প্রবেশ করতে গেলে ধর্ম পরিচয় বাধ্যতামূলক, সেই ভগবানই এক মুসলিম ভক্তের জন্য দাঁড়িয়ে গিয়েছিলেন। তারপর যা ঘটেছিল সেই কাহিনী শুনলে আজও গায়ে কাঁটা দেয়। জানেন সেদিন রথযাত্রায় ঠিক কি হয়েছিল? কেন সেদিন থেকে আজও জগন্নাথ দেব ওই ভক্তের জন্য অপেক্ষা করেন? রথযাত্রার এই পুণ্যতিথিতে জেনে নিন ভক্তের ভগবান জগন্নাথ দেবের লীলা কথা। জগন্নাথ দেবের রথযাত্রা শুরু হয়ে গিয়েছে এবং দেবতাগণ গুন্ডিচা মন্দিরেও পৌঁছে গিয়েছেন। লাখো ভক্তের আনুগত্য ও বিশ্বাসে এই রথযাত্রা পরিণত হয় এক মহোৎসবে। জগন্নাথ দেব, যিনি কৃষ্ণ বা বিষ্ণুর অবতার রূপে পূজিত হন, সেই পরম করুণাময় ভগবান তার ভক্তদের বিপদের সময় সাহায্যের হাত বাড়িয়ে দেন। এই বিশ্বাস আজও অটুট লাখো হৃদয়ে। এই ভক্তি এমনই এক অপার প্রেমগাথা রয়ে গিয়েছে এক অনন্য ভক্ত শালবেগের জীবনে। শালবেগ ছিলেন এক মুসলিম সুবেদারের পুত্র। তার পিতা লালাই খান এক ব্রাহ্মণ বিধবাকে জোর করে বিবাহ করেছিলেন। শালবেগ এক অদ্ভুত দ্বন্দ্বে ভরা পরিবেশে জন্ম নেন, অর্ধেক মুসলিম অর্ধেক হিন্দু সংস্কৃতির মধ্যে। ছোটবেলায় তার কোনো নির্দিষ্ট ধর্মীয় পরিচয় ছিল না। একদিন শালবেগ গুরুতর অসুস্থ হয়ে পড়েন। কেউ বলেন যুদ্ধের আঘাতে, কেউ বা বলেন প্রাণঘাতী অসুখে। সে সময় তার মা এক পরম জগন্নাথ ভক্ত ছেলেকে পরামর্শ দেন ভগবান জগন্নাথের কাছে প্রার্থনা করতে। শালবেগ সেই পরামর্শ মেনে প্রার্থনা করেন এবং অলৌকিকভাবে সুস্থ হয়ে ওঠেন। সেই মুহূর্তেই তার জীবনের মোড় ঘুরে যায়। সেই ছেলে যিনি কোনো ধর্মে দৃঢ়ভাবে বিশ্বাসী ছিলেন না, হঠাৎ করে জগন্নাথ দেবের অসীম স্নেহ ও সুরক্ষায় অনুপ্রাণিত হয়ে উঠলেন। তিনি স্থির করলেন, এই আমার ঈশ্বর, আমি তাকেই পুজো করব। এরপর শুরু হলো শালবেগের এক নতুন যাত্রা। তিনি হয়ে উঠলেন এক ভবঘুরে ভক্ত। রাজকীয় জীবনের সমস্ত আরাম ছেড়ে তিনি ভগবানের বন্দনায় জীবন উৎসর্গ করলেন। তিনি অসংখ্য ভক্তিমূলক ভজন রচনা করেন, যা আজও ওড়িশার রথযাত্রা বা কীর্তনের মঞ্চে শোনা যায়। তার লেখা আহে নীল শৈল আজও জগন্নাথ ভক্তদের হৃদয়ে অমলিন। শালবেগের হৃদয় জুড়ে ছিল এক স্বপ্ন, একবার রথযাত্রায় জগন্নাথকে রথে দেখে প্রণাম করবেন। একবার তিনি দূর গ্রাম থেকে হেঁটে পুরীর উদ্দেশ্যে রওনাও দিলেন, শুধুমাত্র রথযাত্রা দেখার আশায়। কিন্তু দুর্ভাগ্যক্রমে পথে অসুস্থ হয়ে পড়েন এবং চলতে অক্ষম হন। মন ভেঙে যায় তার। শয্যায় শুয়ে শালবেগ জগন্নাথকে মিনতির সুরে বলেন, আমি সারা জীবন অপেক্ষা করেছি এই মুহূর্তের জন্য, দয়া করে আমাকে বঞ্চিত করো না। ঠিক সেই সময় ঘটে এক অলৌকিক ঘটনা। জগন্নাথের নন্দী ঘোষ রথ চলছিল, কিন্তু হঠাৎই মধ্য রাস্তায় থেমে যায়। হাজারো ভক্ত টানলেও রথ এক চুলও সরছিল না। মন্ত্রীরা, পাণ্ডারা কেউই সমাধান খুঁজে পাচ্ছিলেন না। হঠাৎ কারো মনে পড়ে যায় শালবেগ অসুস্থ হয়ে রথযাত্রায় আসতে পারেননি, তবে কি প্রভু তার অপেক্ষায়? যখন অসুস্থ শালবেগ সেই স্থানে পৌঁছন, তখনই রথের চাকা আবার ঘুরতে শুরু করে। ভেবে দেখুন, যে রথ হাজারে হাজারে মানুষ টেনেও নড়াতে পারেনি, তা কেবলমাত্র এক ভক্তের উপস্থিতিতে চলতে শুরু করল। আজও সেই স্থান যেখানে একদিন সালবেগ দাঁড়িয়ে প্রার্থনা করেছিলেন, সেখানে রথ কিছুক্ষণের জন্য থামে। তার গল্প আমাদের শেখায়, ভক্তির কোনো ধর্ম হয় না, হয় না জাত বা পরিচয়। যদি আপনার ভালোবাসা খাঁটি হয়, তবে ভগবান সে ডাকে সাড়া দেবেন, প্রয়োজনে সারা বিশ্ব থেমে গেলেও। Bureau report, talk to time.